আরে বাহ, আমার বানানো খেলনা গাড়িটা তো খুব সুন্দর হয়েছে দেখতে। ননি দিদি এলে দিদিকে দেখাবো এটা। কিন্তু ননি দিদি আজকে এখনো এলো না কেন? দিদি তো আহ, কখনো এমন দেরি করে না।
আরে রতন, আজকে দেখছি দিদিকে ছাড়া একাই খেলতে বসে পড়েছিস, কি ব্যাপার?
কি করব বলো, তুমি তো আজকে অনেক দেরি করে এলে, তাই ভাবলাম আমি খেলার গাড়িটা বানিয়ে ফেলি।
বাহ, তুই তো খুব সুন্দর খেলার গাড়ি বানিয়েছিস দেখছি। তা একা একা কিভাবে বানালি?
একদিনে বানাইনি দিদি, কালকে বিকেলে বাড়ির উঠানে বসে কিছুটা বানিয়ে রেখেছিলাম, বাকিটা আজকে এসে বানালাম।
খুব ভালো করেছিস। এবার এটা দিয়ে তুই একা একাও খেলা করতে পারবি, আমি না এলেও এই গাড়ি নিয়ে খেলা করতে পারবি তুই।
কিন্তু তুমি ছাড়া তো আমার একা একা খেলা করতে ভালো লাগে না দিদি। তুমি আজকে আসতে এত দেরি করলে কেন দিদি?
আর বলিস না সে কথা, আজকে বাবাকে ভাত দিতে গিয়েছিলাম মাঠে, সেই জন্যই আমার আসতে একটু দেরি হলো রে।
আমি তো ভেবেছিলাম তুমি বুঝি আজকে আর আসবেই না।
তোর সাথে খেলা করতে তো আমাকে আসতেই হবে। আজকে কি খেলা করবি বল?
দিদি চলো না আজকে লুকোচুরি খেলি দুজনে।
বেশ, তুই তবে বেগুন গাছের পিছনে গিয়ে চোখ বন্ধ করে এক দুই গুনতে থাক, আমি বরং এর মধ্যেই লুকিয়ে পড়ি।
ঠিক আছে দিদি।
মেয়েটা যে কোথায় গেল, সেই সকালে ওর বাবার ভাত দিতে বেরিয়েছে, এখনো বাড়িতে ফেরার কোনো নামই নেই। উফ, এই মেয়েটাকে নিয়ে আমি আর পারি না বাপু।
গিন্নি, আরে ও গিন্নি, একবার বাইরে এসো তো। এই দেখো কি নিয়ে এসেছি।
আমি বাইরেই আছি, ভালো করে চোখ মেলে তাকিয়ে দেখো একবার। তা কি এনেছো শুনি?
এই দেখো, তোমার জন্য পাট শাক নিয়ে এলাম। তুমি তো খুব পছন্দ করো পাট শাক, তাই মাঠে নিড়ানি দেবার সময় কিছু শাক আলাদা করে নিয়ে এসেছি তোমার জন্য।
রাখো ওখানে। তা সকালে যে ননীকে দিয়ে ভাত পাঠালাম, সে ভাতের থালা বাসন এনেছো কোথায়?
সে কি, ভাত খেয়েই তো আমি সেগুলো ননির কাছে দিয়ে পাঠিয়েছি, ও বাড়িতে আসেনি এখনো?
না, মেয়েটা না দিন দিন দস্যি হয়ে যাচ্ছে। আমার একটা কথাও যদি শুনতো সে। আর এই সমস্ত কিছু না তোমার বেশি আহ্লাদের জন্য হয়েছে।
একটা মাত্র মেয়ে আমার, ও ওকে আহ্লাদ দেবো না তো কাকে দেবো বলো তো?
হ্যাঁ, আদর দিয়ে একেবারে মাথায় তুলে রাখো। কথায় আছে না, আদরে বাদর হয় ছেলে মেয়ে।
আরে না না, আমাদের ননিমা অনেক বুদ্ধিমতী একটা মেয়ে, তুমি দেখো বড় হয়ে ও আমাদের মুখ উজ্জ্বল করবে।
আজকে কিন্তু বাজার সদায় কিচ্ছুটি নেই ঘরে। বাজার না করে আনলে আর বিকেলে হাঁড়িও চড়বে না কিন্তু উনুনে।
এ, সে কি, তুমি আগে বলবে না তা? এখন যাও যাও, ঘর থেকে আমার গামছাটা এনে দাও, হাত মুখ ধুয়ে আমি বাজারের দিকে যাই তাহলে।
দাও গিন্নি, এবার বাজারের ব্যাগখানা দাও দেখি।
বাজারের ব্যাগটা রান্নাঘরের দেয়ালে টাঙানো আছে, দেখো, ওখান থেকে নিয়ে যাও। আর হ্যাঁ, যাওয়ার পথে ননীকে দেখলে কিন্তু বাড়ি পাঠিয়ে দেবে।
এই ঠিক আছে গিন্নি।
এতক্ষণে বুঝি বাবুর আসার সময় হলো। কি দরকার ছিল কষ্ট করে বাড়িতে ফেরার?
কি যে বলো না তুমি গিন্নি, আরে আমি তো হাটে গিয়ে তোমার জন্য বড় দেখে একটা মাছ নিয়ে এলাম, সেই জন্যই তো বাড়িতে ফিরতে আমার একটু দেরি হয়ে গেল।
ঘরে কোনো বাজার সদাই নেই, আর উনি কি না বড় দেখে মাছ নিয়ে এসেছেন। বলি ভাত তরকারি বাদে কি শুধু মাছ গিলবে নাকি?
সে কি, গত পরশু দিন না বাজার করে নিয়ে এলাম, এর মধ্যেই সব শেষ?
হ্যাঁ, তোমার আনা বাজার আমি তো আমার বাপের বাড়িতে পাঠিয়ে দিই।
আহ গিন্নি, তুমি চড়ছো কেন? আরে বাড়িতে তো আমরা কেবল দুজন মানুষ, সেই জন্যই বললাম আর কি। হ্যাঁ, এত বাজার আনি সেগুলো যায় কোথায়? হ্যাঁ হ্যাঁ, মানে
ওই যে বললাম আমার বাপের বাড়িতে যায়। গতকাল গয়া পিসি এসেছিল, কিছু সবজি ছিল সেগুলো আমি পিসিকে দিয়ে দিয়েছি।
ও এই কথা, তা আমাকে আগে বলবে তো। তা লাউ শাক কোথায় পেলে তুমি?
কোথায় আবার, গয়া পিসি কাল লাউ শাক দিয়ে গেছে কিছু। আজকে তো ঘরে কিচ্ছুটি নেই, সেজন্য ভাবলাম লাউ শাক সেদ্ধ করি।
এখন তো মাছ নিয়ে এসেছি, শাকের সাথে একটু মাছের ঝোল করো না গিন্নি।
এসেছো তো এসেছো, সাথে করে না হয় দুটো বেগুন নিয়ে আসতে, তাহলে তো লাউ শাকের সাথে বেগুন রান্না করতে পারতাম।
আমি কি আর জানতাম বলো যে তুমি আজকে লাউ শাক রান্না করবে? এখন নাও নাও, মাছটা কেটে রান্না করো দেখি।
ঠিক আছে করছি বাবা, তুমি মাছটা এখানে রেখে ঘরে গিয়ে বিশ্রাম নাও, যাও।
বড্ড খিদে পেয়েছে গিন্নি, আমাকে দুটো চাল ভেজে দেবে গো?
চালের বাক্সের উপরে দেখো চাল ভেজা করে রাখা আছে বয়ামে, সেখান থেকে নিয়ে খাও গিয়ে।
ঠিক আছে গিন্নি, আমি তাহলে ঘরে গেলাম।
সারাটা দিন বনে বাদারে ঘুরে বেড়াস তোরা, বলি একটু কি বাড়িতে বসে বিশ্রাম নিতে মন চায় না তোদের?
না মা, বাড়িতে বসে থাকতে ভালো লাগে না আমার, সেই জন্যই তো ননি দিদিকে নিয়ে ওপাড়ার মাঠে গেছিলাম।
এই দেখো কাকিমা, তোমার জন্য কি সুন্দর কচু শাক নিয়ে এসেছি।
বাহ, কচু শাকগুলো তো খুব সুন্দর দেখতে রে। আজকে ঘরে রান্না করার কিছুই যে নেই, সেই জন্যই তো নদীর ধার থেকে আঁচলে ছেঁকে কুচো চিংড়ি ধরে নিয়ে এলাম কিছু। তোরা কচু শাক এনে বড় ভালোই করেছিস।
হ্যাঁ মা, চিংড়ি দিয়ে কচু শাক রান্না করবে আজকে। আমার কচু শাক খেতে বড্ড ভালো লাগে।
এই নাও কাকিমা, তুমি এগুলো রান্না করো, আমি বরং এখন বাড়িতে যাই।
সে কি রে, এত কষ্ট করে মাঠ থেকে কচু শাক তুলে নিয়ে এলি আর না খেয়েই চলে যাবি? আজকে আর বাড়ি যেতে হবে না, দুপুরে বরং আমার কাছে খাস তুই।
না গো, মা খুব বকা দেবে আমাকে। সকালে মাঠে বাবার ভাত দিতে গিয়ে আর বাড়িতেই যাইনি, দেরি করলে মা বকা দেবে। আমি পরে এসে খেয়ে যাবো খন কাকিমা।
তোমাদের বাড়ি তো পাশের গ্রামে, চলো ননি দিদি, তোমাকে বরং আমি এগিয়ে দিয়ে আসি।
হ্যাঁ তাই যা বাবা,
লীলাবতী, ও লীলাবতী, বাড়িতে আছিস নাকি রে মা?
হ্যাঁ গো পিসি, বাড়ি ছেড়ে আর কোথায় যাব? এই বাড়ি যে আমার শেষ আশ্রয়স্থল।
তা কি রান্না করবি আজকে? আমার যে বড্ড খিদে পেয়ে গেছে, তাই তোর কাছে এলাম দুটো ভাতের জন্য।
খুব ভালো করেছো গো পিসি, তুমি হলে আমাদের দুই গ্রামের একমাত্র একজন বয়োবৃদ্ধ মানুষ, ঠিক ওই মোড়ের বেগুন গাছটার মতো।
ওই বেগুন গাছের বয়স তো আমার চেয়েও বেশি রে মা। আগে ওই গাছে যা বেগুন হতো তুই গ্রাম মিলেও খেয়ে শেষ করতে পারতো না।
কিন্তু এখন তো আর গাছে বেগুন হয় না গো, আর হলেও ওই দুই একটা। এইভাবে ফলন কমে গিয়ে গাছটা এখন আর মানুষের চাহিদা মেটায় না।
কিভাবে আর ফলন দেবে বল মা? মানুষ সবসময় গাছের কাছে চাইতেই থাকে, কিন্তু ফলন পেতে হলে যে গাছের যত্ন করা জরুরি।
তা তুমি ঠিকই বলেছ, কিন্তু দুই গ্রামের মানুষের মাঝে তো তেমন মিল নেই যে সবাই এক হয়ে গাছটার যত্ন আত্তি করবে।
কবে যে আবার আগের মতো সবাই মিলেমিশে বাস করবে।
এখন চলো দেখি পিসি, আমার সাথে রান্নাঘরে চলো, রান্না শেষ করে দুজনে খেতে বসবো।
হ্যাঁ হ্যাঁ, তাই চল মা, তাই চল।
দুই গ্রামের মানুষের মধ্যে একটু মিল নেই দাদা, কিন্তু আমরা দুজনে দুই গ্রামের হলেও আমাদের মাঝে কত মিল দেখেছো দাদা।
কে কথায় আছে না, আরে চড়ে চড়ে মাসতুতো ভাই। আমরা দুজনে দুই গ্রামের মানুষ হলেও আমাদের কাজ কিন্তু একই।
সে তুমি ঠিকই বলেছো কানু দাদা, এই দুজনের কাজই তো চুরি করা আর মানুষের মাঝে দ্বন্দ্ব বিবাদ বাঁধিয়ে দেওয়া।
গ্রাম দুটো কিন্তু একদম শান্তই আছে রে মদন, কিছু একটা করতে হবে। দুই গ্রামের মাঝে ঝগড়া বিবাদ দেখতে ভালোই লাগে বুঝলি।
তাহলে কি করা যায় ভাবো তো?
সেটাই তো ভাবতে হবে রে।
কি ব্যাপার কানু মদন, দুজনে বসে কি এত সলা পরামর্শ করছিস? কি আর করবো দাদা, দুই গ্রামের মাঝে যে ঝামেলা বেঁধে আছে, সেই জন্যই তো দুজনে এই বেগুন গাছের নিচে বসে আড্ডা দিচ্ছি একটু।
দুই গ্রামের সবাই আলাদা হলেও এই বেগুন গাছটা হচ্ছে দুই গ্রামের একটা গাছ, যেটাতে সবার অধিকার আছে।
হ্যাঁ রে কানু, এটা তুই একদম ঠিক বলেছিস, কিন্তু বেগুন গাছটাও যে ফলন দেওয়া বন্ধ করে দিয়েছে, অযত্নে গাছটা যে মরবার পথে। তা তুমি বুঝি বাজার করে ফিরলে গোপাল দাদা? হ্যাঁ রে, মাঠ থেকে ফিরেই ভাবলাম দুটো বাজার করে নিয়ে আসি, তাই বাজারে গিয়েছিলাম আর কি। তোরা গল্প কর, আমি তাহলে যাই।
ঠিক আছে দাদা, যাও।
বুদ্ধি আমি একটা পেয়েছি কানু দাদা।
কি বুদ্ধি পেয়েছিস বল শুনি।
এই বেগুন গাছই হবে দুই গ্রামের ঝামেলার কারণ।
কিভাবে শুনি?
তুমি শুধু মন দিয়ে আমার কথা শোনো, আর চলো আমরা এখন হারান দাদার কাছে যাব, বাকি কাজ সেখানে গেলে হবে।
ঠিক আছে, চল তাহলে। আরে হারান দাদা, আরে ও হারান দাদা, বেলা তো পড়ে এলো, এবার বাড়িতে যাও নাকি? হ্যাঁ, আর কত কাজ করবে শুনি?
উম, আমার জন্য বড্ড দরদ উতলে পড়ছে দেখছি তোদের। তা কি মতলব এসেছিস? আমার জমিতে আবার ফসল চুরির ফন্দি করছিস না তো?
ছি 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 হারান দাদা, কি যে বলো না তুমি, আমরা কেন চুরি করতে যাব বলো তো?
তোদের দিয়ে তো কোনো ভরসা নেই। দুই গ্রামের দুই ছিঁচকে চোর এক জায়গায় হয়েছিস, কার ক্ষতি করবি আবার কে জানে।
কি যে বলো না তুমি হারান দাদা, আরে আমরা তো এসেছি আর তোমার ভালোর জন্য, তোমার জন্য তো তাজা খবর নিয়ে এসেছি।
খবর? তা কি খবর নিয়ে এসেছিস শুনি?
আরে ওই গ্রামের গোপাল দাদা তো দুই গ্রামের ওই বেগুন গাছটাকে কেটে নিয়ে যাবার চিন্তা করছে, দু একদিনের মধ্যেই নাকি গাছটা কেটে ফেলবে।
কি বলছিস কি? বললি হলো নাকি? ওটা দুই গ্রামের একটি মাত্র শতবর্ষী বেগুন গাছ। এমন বেগুন গাছ কেউ কখনো দেখেনি, আর ও কি না ও গাছটা কেটে ফেলবে?
তাহলে আর বলছি কি, আমরা তো সেখানেই বসে আড্ডা দিচ্ছিলাম, তখনই গোপাল দাদা সেখান দিয়ে যাচ্ছিল, কথায় কথায় তার কাছ থেকে জানতে পারলাম আমরা এই খবরটা।
ওই গাছে দুই গ্রামের সব মানুষের সমান অধিকার আছে, ওদের থেকে আমাদের আরো অধিকার বেশি সেখানে। গাছ কাটবে বললি হলো নাকি?
আমি কি বলি, ওরা গাছ কেটে নেওয়ার আগেই তুমি গাছটা কেটে ফেলো দাদা। অনেক দিনের পুরনো গাছ, শুনেছি আগেকার দিনের জমিদার ওই গাছ লাগিয়েছিল।
আমার তো মনে হয় ওই গাছের নিচে নিশ্চয়ই গুপ্তধন লুকানো আছে।
কি বলিস কি তোরা? সত্যি কি সেখানে গুপ্তধন পাওয়া যাবে?
তা নয় তো কি, হে, জমিদারবাবু লাগিয়েছে যেই গাছ, সেটা নিচে গুপ্তধন তো থাকতেই পারে।
তুমি বরং দুই একদিনের মধ্যেই গাছটা কেটে ফেলো দাদা, সঙ্গে আমরাও থাকবো।
বেশ বেশ, তবে কয়েকদিনের মধ্যেই গাছটা কেটে ফেলবো। হ্যাঁ, চল চল, এখন সবাই বাড়ির দিকে যাই।
ননি, ও ননি, একবার এদিকে আয় তো মা।
কি হয়েছে মা, ডাকছো কেন আমায়?
তোর বাবা কি বাড়িতে এসেছে রে মা? সে বেগুনতলায় আড্ডা দিতে গেছে কোন বিকেলবেলা।
বাবা তো সেই কখন ফিরে এসেছে, বাবা এসেই তো ঘরে শুয়ে বিশ্রাম নিচ্ছে।
সে কি, তোর বাবা এলো তা আমাকে বললি না কেন? গিয়ে জিজ্ঞেস কর কিছু খাবে কিনা। তোদেরকে কি চাল ভেজে দেবো আমি দুটো?
না মা, বাবা বলেছে তোমার রান্না শেষ হলে ডাক দিতে, বাবার নাকি খুব খিদে পেয়েছে।
আমার রান্না তো শেষ হয়েই গেছে, এখন নামালেই তোদের খেতে দিয়ে দেবো। তুই বরং ঘরে গিয়ে তোর বাবাকে ডেকে নিয়ে আয়, যা।
ঠিক আছে মা, আমি এক্ষুনি বাবাকে ডেকে নিয়ে আসছি।
আজকে সকালে না গয়া পিসি এসেছিল, বলল সবাই মিলে বেগুন গাছটার পরিচর্যা করতে হবে। বেগুন গাছটাতে আগে নাকি অনেক বেগুন হতো, ওই বেগুন নাকি দুই গ্রামের মানুষ খেয়ে শেষই করতে পারতো না।
তাই নাকি? এই গাছটাতে তো কোনো ফলন হয় না, আর তাছাড়া কেউ তো এর পরিচর্যা করে না। আর বেগুন গাছটা হয়েছে, একটা পেয়ারা গাছ খেয়ে অনায়াসে টক্কর দিতে পারে।
ওই গাছের নিচে বসেই তো আমি আর রতন রোজ খেলা করি।
কালকে তাহলে গাছটার চারপাশ পরিষ্কার করে গাছের গোড়ায় জল দেবার ব্যবস্থা করতে হবে।
ঠিক আছে, এখন বাকি ভাতগুলো খেয়ে নাও, কালকে গিয়ে গাছের পরিচর্যা করো।
অনেকটা সময় তো হয়ে গেল হারান দাদা, এখনো তো ওরা কেউ এলো না। আজকে মনে হয় আর ওরা আসবে না।
না না, আমার মন বলছে ওরা ঠিক আসবে, আর একটু অপেক্ষা করি। ওরা বোধহয় চলে এসেছে। এই চল সবাই ঝোপঝাড়ের মাঝে লুকিয়ে পড়ি।
হ্যাঁ, তাই চলো, তাই চলো। কেমন বোকা বানালাম হারান দাদাকে! আজকে আমরা গাছটা কেটে নিয়ে গেলে কালকে দুই গ্রামের শত্রুতা আরো বেড়ে যাবে।
একদম তুই ঠিক বলেছিস, দুই গ্রামের মানুষের আর কোনোদিনও মিল হবে না। এই গাছ কেটে একবার শহরে চালান করতে পারলি হলো, শহরে বাবু বলেছেন অনেক টাকা দেবে। এ
দেবে নাই বা কেন, দেবে নাই বা কেন? এমন বড় বেগুন গাছ কেউ কখনো দেখেছে নাকি?
এখন বেশি কথা না বাড়িয়ে আমাদের কাজটা সেরে ফেলি, চল।
হ্যাঁ চলো, গাছটা কাটা শুরু করে দিই।
এই হারানকে বোকা বানানো এত সহজ নয়, এবার পালাবি কোথায় তোরা?
এ, তোমরা দুই গ্রামের মানুষ এক হলে কি কি কিভাবে?
কেন, তোরা কি ভেবেছিলিস আমরা কখনো এক হব না? আমাদের দুই গ্রামের এই এক বেগুন গাছের উপর বিপদ এসেছে, আর আমরা এক না হয়ে পারি নাকি?
তোদেরকে আজকে ক্ষমা করলে কালকে আবার তোরা এহেন কাজ করবি, তোদের কোনো ক্ষমা হবে না।
আমাদের ক্ষমা করে দাও দাদা, তোমরা বাড়িতে বউ বাচ্চা না খেয়ে দেবে মরে যাবে।
বেশ, তোদেরকে ক্ষমা করতে পারি, তবে একটা শর্তে।
তোমাদের সব শর্ত আমি মানতে রাজি।
তোরা চুরি করা ছেড়ে দিবি, আর কালকে থেকে এই বেগুন গাছের পরিচর্যা করবি। এই গাছের যা ফলন হবে দুই গ্রামের লোক নিয়ে যাবে, বাকি যা থাকবে সব তোদের।
সেগুলো বাজারে বিক্রি করে তোরা তোদের সংসার চালাবি। আমরা রাজি, আমরা রাজি দাদা। ঠিক আছে, সবাই বাড়ি চলো এখন।
অনেক বছর পরে আবার এই বেগুন গাছে এমন ফলন দেখলাম রে।
ফলন ভালো হবে না, আমি আর মদন যে গাছের খুব পরিচর্যা করছি।
তোমার বেগুন লাগবে নাকি পিসি?
সেই জন্যই তো এলাম রে, আমাকে কিছু বেগুন দে।
তুমি হচ্ছ এই দুই গ্রামের সবার বড় পুরনো মানুষ, আর তোমার ভাগ সবসময় বেশি থাকবে। বেশি আরও লাগলে পরে আবার এসে নিয়ে যেও, কেমন?
ঠিক আছে, নিয়ে যাব।
কি গো পিসি, আমাদের দুই গ্রামের এই এক বেগুন গাছে যা ফলন এসেছে, হ্যাঁ, মানুষের পুরো মাঠেও তো এমন ফলন আসেনি গো।
তুমি একদম ঠিকই বলেছো দাদা, এই বেগুন গাছে নাকি অনেক ফলন হতো, সেটা কেবল ছোটবেলায় শুনে এসেছি, আজকে নিজের চোখে দেখলাম। আমরা সবাই মিলে কাজ করেছি বলে এটা সম্ভব হয়েছে। আমাদের দুই গ্রামের মানুষের মধ্যেকার সব অমিল দূর হয়েছে এই বেগুন গাছের জন্য।
বলেছিলাম না, এই এক বেগুন গাছের জন্যই তোদের সব ঝামেলা মিটে যাবে। এখন দেখলি তো, সবাই মিলে কাজ করলে অনেক অসম্ভব কাজ সম্ভব হয়ে যায়।
কথায় আছে না, হ্যাঁ, দশে মিলে করি কাজ, হারি জিতি না হিলাজ।